একটি জাহাজ যাকে বলা হয়েছিল অডুবনীয়, মানবজাতির অহংকার আর লোভের প্রতীক, কিন্তু প্রথম যাত্রাতেই মাত্র চার দিনের মাথায় সেই বিশাল স্বপ্ন পরিণত হলো এক শীতল ভয়াবহ সমাধিক্ষেত্রে। এটি কি শুধুই ভাগ্যের নির্মম পরিহাস, নাকি এর পেছনে লুকিয়েছিল আরও ভয়ঙ্কর কোনো সত্য? কাদের স্বার্থসিদ্ধির জন্য এই মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল? কেন বারবার ভুল করা হয়েছিল? এবং কি ছিল এই অন্ধকার রহস্য যা ডুবিয়েছিল পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত জাহাজটিকে? আজ আমরা ডুব দেব সেই কালো রাতের গভীরে, উন্মোচন করব টাইটানিকের নির্লজ্জ ব্যর্থতা এবং অবিশ্বাস্য অন্ধকার সত্য। এই ভিডিওটির প্রতিটি মুহূর্ত আপনাদের জন্য অপেক্ষা করছে এক নতুন সন্দেহ। বন্ধুরা, উনিশশো বারো সালের সেই এপ্রিল মাসের রাতটি আজও মানব ইতিহাসের এক কলঙ্কময় অধ্যায়। rms titanic, যার জন্ম হয়েছিল অতিরিক্ত আত্মবিশ্বাস আর ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে, যেন নিজেই জানত না তার ভয়াবহ পরিণতি। এটি ছিল বিশ্বের বৃহত্তম এবং অত্যাধুনিক জাহাজ, কিন্তু এর ভেতরেই লুকিয়েছিল বিধ্বংসী কিছু ত্রুটি। জাহাজের কাঠামোগত দুর্বলতা ছিল এক গোপন ফাটল। যে রিবেটগুলো জাহাজটিকে জোড়া লাগিয়েছিল সেগুলো ছিল নিম্নমানের, যা প্রচণ্ড ঠান্ডা পানিতে দ্রুতই ভঙ্গুর হয়ে পড়ে। ব্যবহৃত ইস্পাতগুলো ছিল আধুনিক সময়ের মতো নমনীয় নয়, বরং প্রচণ্ড ঠান্ডায় সহজেই ভেঙে যাওয়ার মতো। প্রশ্ন হলো, কেন এই সস্তা এবং নিম্নমানের উপাদান ব্যবহার করা হয়েছিল? এটি কি খরচ কমানোর নোংরা খেলা ছিল? টাইটানিকের নির্মাণে কি ছিল কোনো রহস্যময় তাড়াহুড়া, যার আড়ালে চাপা পড়েছিল নিরাপত্তার ঝুঁকি? এই অদৃশ্য দুর্বলতাগুলোই কি জাহাজের মৃত্যুফাঁদ তৈরি করেছিল? টাইটানিক তার প্রথম ও শেষ যাত্রায় পূর্ণ গতিতে ছুটে যাচ্ছিল, যেন কোনো অঘোষিত প্রতিযোগিতা জেতার নেশায়। কিন্তু সমুদ্রের বুকে অপেক্ষা করছিল এক দৈত্যাকার আইসবার্গ। প্রশ্ন হলো, কেন বারবার আসা সতর্কবার্তাগুলো নির্লজ্জভাবে উপেক্ষা করা হলো? অন্য জাহাজ থেকে বারবার জানানো হয়েছিল বরফখণ্ডের অস্তিত্ব, এমনকি তাদের রেডিওতে সংকেত পাঠানো হয়েছিল। কেন রেডিও অপারেটররা সেই গুরুত্বপূর্ণ বার্তাগুলো ঠেলে সরিয়ে দিলেন? নাকি কোনো অজ্ঞাত কারণে নির্ধারিত গন্তব্যে দ্রুত পৌঁছানো অথবা রেকর্ড ভাঙার এক ডার্ক ফন্দি ছিল, যার জন্য এই সতর্কতাগুলো ইচ্ছাকৃতভাবে পৌঁছানো হয়নি ক্যাপ্টেনের কাছে? ক্যাপ্টেনের উচ্চবিলাসী গতি আর নির্দয় অবহেলা, এই সবটাই কি ছিল এক ভয়াবহ নিয়তির পূর্ব পরিকল্পনা? সবচেয়ে মর্মান্তিক বিষয় ছিল লাইফবোটের চরম অভাব। জাহাজ ভর্তি প্রায় দুই হাজার দুইশো যাত্রীর জন্য লাইফবোট ছিল মাত্র এক হাজার একশো আটাত্তর জনের। এর অর্থ হলো, শুরু থেকেই অর্ধেক মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল। এই ভয়াবহ ভুল কি ছিল ইচ্ছাকৃত? কিন্তু তখনকার সেকেলে নিরাপত্তা আইনকে অজুহাত হিসেবে ব্যবহার করা হলো, যখন একটি বিশাল জাহাজের জন্য পর্যাপ্ত লাইফবোট রাখা একটি সাধারণ বিবেচনা বিষয় ছিল। এটি কি মানব অহংকারের এক করুণ পরিণতি, নাকি আরও বেশি যাত্রী বহনের লোভ? এই নির্মম সিদ্ধান্ত হাজার হাজার মানুষকে ঠেলে দিয়েছিল নিশ্চিত মৃত্যুর দিকে। বেঁচে যাওয়া ও মারা যাওয়ার এই অসম সমীকরণ আজও এক প্রশ্নচিহ্ন, যা ধনী দরিদ্রের বৈষম্যকে স্পষ্টভাবে তুলে ধরে। টাইটানিকের রেডিও থেকে বারবার বিপদ সংকেত পাঠানো হচ্ছিল। টাইটানিকের সামনের দিকে দায়িত্বপ্রাপ্ত লোকেরা আইসবার্গ দেখার জন্য বাইনোকিউলার পাননি। তালাবদ্ধ একটি লকারে বাইনোকিউলারগুলো ছিল, যার চাবি একজনের কাছে ছিল।
যিনি শেষ মুহূর্তে বদলি হয়েছিলেন। এই ছোট ভুলটিও অন্ধকার আইসবার্গ দেখতে না পাওয়ার একটি কারণ। টাইটানিকের রেডিও থেকে বারবার বিপদ সংকেত পাঠানো হচ্ছিল, কিন্তু পার্শ্ববর্তী এস এস ক্যালিফোর্নিয়ার জাহাজটি অদ্ভুতভাবে সাড়া দিল না। তাদের রেডিও অপারেটর কেন ঘুমিয়ে পড়ছিলেন? ক্যালিফোর্নিয়ানের ক্যাপ্টেন টাইটানিকের আলো দেখতে পেয়েও কেন এটিকে একটি সাধারণ জাহাজ ভেবে উপেক্ষা করলেন? এটি কি শুধু ভুল বোঝাবুঝি ছিল, নাকি এর পিছনে ছিল কোনো অন্ধকার ষড়যন্ত্র? এই ভয়াবহ যোগাযোগ বিচ্ছিন্নতা কি ছিল টাইটানিকের অভিশাপের আরেকটি অংশ, যা অনেক জীবন বাঁচানোর শেষ সুযোগটুকু কেড়ে নিয়েছিল? এই রহস্যময় নীরবতা কি আরও অনেক প্রাণ কেড়ে নিয়েছিল? আইসবার্গের সঙ্গে ধাক্কা লাগার পর জাহাজের ছয়টি কম্পার্টমেন্টে হু হু করে পানি ঢুকতে শুরু করে। প্রকৌশলীরা জানতেন এটির চারটির বেশি কম্পার্টমেন্টে পানি ঢুকলে আর ভাসতে পারবে না। আটলান্টিকের হিমাঙ্কের নিচের পানি কয়েক মিনিটের মধ্যে মানুষের প্রাণশক্তি কেড়ে নিচ্ছিল। যারা সমুদ্রে ঝাঁপিয়েছিলেন তাদের বেশিরভাগই হাইপোথার্মিয়ায় মারা যান। এই প্রাকৃতিক নির্মমতা কি শুধুই প্রকৃতি থেকে এসেছিল, নাকি মানুষের ভুল এবং লোভের ফলস্বরূপ এর প্রভাব আরও বহুগুণ বেড়ে গিয়েছিল? রাত দুইটা বিশ মিনিটে বিশাল টাইটানিক তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে আটলান্টিকের গভীরে তলিয়ে যায়। এই মহাসর্বনাশ মানুষের জন্য নিয়ে আসে এক কঠিন শিক্ষা, যা অহংকার এবং অব্যবস্থাপনার চূড়ান্ত পরিণতি। টাইটানিকের দুর্ঘটনা থেকে জন্ম নেয় নতুন আন্তর্জাতিক নিরাপত্তা আইন। কিন্তু প্রশ্ন হলো, এই ভয়াবহ মূল্য না দিলে কি এই পরিবর্তন আসতো না? মানবজাতি কি সবসময় বিপর্যয়ের পরেই কেবল শিক্ষা গ্রহণ করে? টাইটানিকের গভীর রহস্য আজও মানুষকে টানে, তার অজানা কথা আজও আলোচনার জন্ম দেয়। টাইটানিকের এই অবিশ্বাস্য গল্প কি শুধুই একটি সাধারণ দুর্ঘটনা ছিল, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরও অনেক অজানা সত্য, যা আজও আমাদের ধরাছোঁয়ার বাইরে? এই রহস্য কি চিরকাল অমীমাংসিতই থেকে যাবে? ক্ষমতা, অর্থ আর অহংকারের যে অন্ধকার খেলা সে রাতে ঘটেছিল, তার কি কোনো পুঙ্খানুপুঙ্খ জবাব আজও মেলেনি? এই প্রশ্ন আজও মানুষকে ভাবায়। টাইটানিকের অভিশাপ যেন আজও সমুদ্রের গভীরে অনুপ্রাণিত হয়। কেমন লাগলো টাইটানিকের এই গভীর রহস্য এবং অন্ধকার সত্যের উন্মোচন? আপনার কি মনে হয়, টাইটানিকের ডুবে যাওয়ার পেছনে আসল গোপন কারণ কি? এটি কি শুধুই ভুল ছিল, নাকি এর পেছনে ছিল অন্ধকার কোনো ষড়যন্ত্র? আপনার মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি এই রহস্যময় ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি এমন আরও অজানা বিতর্কিত গল্প জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার একটি ক্লিক আমাদের এমন আরও আকর্ষণীয় এবং প্রশ্নবিদ্ধ বিষয় নিয়ে আসতে উৎসাহিত করবে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।